Hello guys, welcome to my channel and my new blog. আশা করি সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে আন্টির বার্থডে। তো তোমরা আমার আমার যে আগের ভিডিওগুলো আছে সেখানে নিশ্চয়ই আন্টিকে দেখেছো, তোমরা হয়তো এখন দেখলে চিনতে পারবে আন্টিকে। তো সৃষ্টি বলি, সৃষ্টির মায়েরই বার্থডে আজকে। তো সেটার জন্য হচ্ছে আজকে একটা ছোটো করে অনুষ্ঠান করা হবে, আমরা সবাই সবাই মিলে করবো অনুষ্ঠানটা। তো সেটার ভিডিও নিয়ে আজকে আমি চলে এসেছি। তো এখন আমি ফুল রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি আন্টির জন্য গিফট আনতে। তো কি গিফট আনছি আমরা সেটা তোমাকে তোমাদেরকে আমি দেখাবো। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব। তো let's go.
তো এই যে বেরিয়ে গেছি আমি আর মা আন্টির জন্য গিফট আনতে। তো এই যে মা আমার থেকে আগে আগে হাঁটছিল, এই যে দেখতে পাচ্ছ তোমরা।
তো এই যে দেখতে পাচ্ছ বাড়ি চলে এসেছি গিফট নিয়ে। তো ওখানে আর ভিডিও করতে পারিনি, তো এই জন্য একবার তোমাদেরকে বাড়িতে এনে আমি দেখাচ্ছি। তো এই শাড়িটা নিয়েছি, কালারটা হয়তো ঠিকভাবে বোঝা যাচ্ছে না ক্যামেরাতে। তো তোমরা বলো কেমন হয়েছে, এবার যার বার্থডে তার এখন পছন্দ হলে হয়। তো ওটার জন্য এখানে এসেছি, এই দেখতে পাচ্ছ, এই যে এটা দেখতে পাচ্ছ, রেডি হয়ে গেছি আমি একদম। তো এখন যাচ্ছি হচ্ছে বার্থডে বাড়িতে। বাড়ির মধ্যে খুব একটা সাজিনি, জাস্ট নর্মাল থেকেছি আমি। তো একবার ওখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো যাচ্ছি, সবাই চলে এসেছে মনে হচ্ছে, মোটামুটি আমরাই লেট করে গেলাম। তো একবার ওখানে গিয়ে দেখা হচ্ছে।
তো এই যে চলে এসেছি আন্টিদের ঘরে। তো এই যেখানে আঙ্কেল আর কুট্টুস বসে আছে, বসে বসে টিভি দেখছিল। তো এই যেখানে বাকিরা সবাই আছে, বার্থডে গেলও আছে এখানে।
এই যে যে বার্থডে হচ্ছে আমাদের আন্টি, বার্থডে গার্ল। তো প্রথমেই জানাই happy birthday aunty.
Thank you.
কম্বিনেশনটা দারুণ হয়েছে অরেঞ্জের সাথে।
পছন্দ হয়েছে আন্টি?
হুম।
খুব সুন্দর হয়েছে।
তো এই যে আন্টিকে এখানে আমাদের গিফটটা দেখাচ্ছিলাম।
না, খুব সুন্দর হয়েছে, খুব।
দুর্গাদেবী পছন্দ করে তুমি?
হুম, না, ওর মার পছন্দ খুব ভালো।
তো এই যেটা হচ্ছে বার্থডে কেক, যেমন দেখতে সুন্দর তেমনি খেতেও ভীষণ টেস্টি ছিল কেকটা।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear aunty, happy birthday to you.
তো এই যে আন্টির কেক কাটা কমপ্লিট। তো এখন হচ্ছে আন্টি সবাইকে একে করে কেক খাওয়াবে। প্রথমে সৃষ্টিকে, তারপর কুট্টুসকে, তারপর সবাইকে কেক খাইয়েছিল আন্টি। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। তো এই যে আন্টিও তারপরে হচ্ছে আঙ্কেলকে কেক খাইয়ে দিয়েছিল, কিন্তু আঙ্কেল আন্টিকে খাইয়ে দেয়নি কেক।
তুমি খাওয়া দাও এবার, তুমি খাওয়া দাও, তুমি খাওয়া
আমরা কতবার করে বললাম তাও খাইয়ে দেয়নি। তো তারপরে এই যে আন্টি আমাকে খাইয়ে দিয়েছিল কেক। কেকটা ভীষণ টেস্টি ছিল, তোমরা জাস্ট দেখো আমার মুখের অবস্থাটা। তো তারপরে যে প্রজ্ঞাদি খাইয়ে দিয়েছিল, তো প্রজ্ঞাদির পরে নীলাঞ্জনাকে খাইয়ে দিয়েছিল কেক, এই দেখতে পাচ্ছ। তো তারপরে যে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, প্রথমেই এক পিস কেক নিয়ে বসে পড়েছিলাম, তো কেক দিয়ে শুরু আমাদের খাওয়া দাওয়া। তো তারপর হচ্ছে প্রজ্ঞাদি আর হচ্ছে প্রীতমদা নিজেদের এঙ্গেজমেন্টের ফটো আর ভিডিওগুলো সব দেখাচ্ছিল সবাইকে। তো যেখানে সবাই বসে বসে দেখছিলাম আমরা, ভীষণ সুন্দর লাগছিল দেখতে।
অন্যরকম খাবার আমাদের আজকে।
হুম, বলো তোমার মেনুটা বলো তো একটু শুনি। আচ্ছা, বার্থডে গার্লের মুখ থেকে মেনু শুনবো।
নান পরোটা করছি, তোর হচ্ছে বাটার চিকেন করছি, আর হলো ডিমের কষা কষা করছি, তারপর হলো কাবলি চানা, পায়েস, আর কি।
হুম,
তো এই দেখতে পাচ্ছ আন্টি বানিয়েছিল চিকেন বাটার মশলা, এত টেস্টি হয়েছিল খেতে। আর তার সঙ্গে ছিল পরোটা, একদম ইউনিক ধরনের খাবার। তো পুরোটা দেখতে থাকো। তো তারপর হচ্ছে দেখি প্রজ্ঞাদি এখানটায় হচ্ছে ময়দার মাখছিল না ময়দার গুল্লি বানাচ্ছিল সামথিং, মা এদিকে বেলছিল, আর এদিকে যে আরেক আন্টি হচ্ছে পরোটা ভাজছিল। তো সবাই মিলে একসঙ্গে কাজ টাজ করছিল। আর এদিকে যার জন্মদিন সেও কাজ করছিল, সেও সবাইকে দিয়ে দিয়ে খাবার দিচ্ছিল, সবাইকে খাবার সার্ভ করছিল। তো এসবই চলছিল আর আমি ভিডিও বানাচ্ছিলাম। তো এই যে বসে পড়েছিল প্রথম ব্যাচ খেতে, সৃষ্টির পিসি, যে আমাদের আরেক আন্টি আর বাকিরা। তো প্রথম ব্যাচে খাওয়া দাওয়ার পরে যে বসে পড়েছিলাম আমরা খেতে। তো প্রথমে দিয়ে দিয়েছিল হচ্ছে চানা মশলা আর হচ্ছে পরোটা, দেখতে পাচ্ছ। তো একটু ভালো করে সুন্দর করে একটু ছিঁড়ে খেয়ে নিয়েছিলাম, ভীষণ টেস্টি হয়েছিল চানা মশলাটা, ভীষণ টেস্টি হয়েছিল খেতে। তো এই যে প্রথমে টেস্ট করেছিলাম আমি। তো তোমাদেরকে আমি সামনে থেকে দেখাই, কালারটা এত সুন্দর হয়েছিল, ভীষণ টেস্টি হয়েছিল খেতে। তো এই যে আমরা খেতে বসেছিলাম আমি, আমার মা, সৃষ্টি, প্রজ্ঞাদি, প্রীতমদা। তো এই যে তাদের ভিডিও করছিলাম আমি। আর এই যে এখানে সৃষ্টি খাচ্ছিল। তো তারপর দিয়ে গিয়েছিল হচ্ছে চিকেন বাটার মশলা, যেটা তোমাদেরকে আমি আগে দেখালাম। এটা ভীষণ সুন্দর হয়েছিল খেতে, প্রত্যেকটা রান্না ভীষণ সুন্দর হয়েছে। আর যে বার্থডে গার্ল সেই রান্না করেছিল। তো এই যে এটাও একটু সুন্দর করে মাখিয়ে খেয়ে নিয়েছিলাম।
আরে যাই আছে, তুমি তো খেলে না না ওই দিনে। আবার তোমার ফুলকপিও সবজি করেছিল ঈশার জন্মদিনে। ফুলকপি মানে ও কি বলবো তোমাকে, তুমি কি যে।
তো তারপর দিয়ে গিয়েছিল পায়েস, বার্থডে বাড়িতে পায়েস তো থাকবেই। তো পায়েসটা ভীষণ সুন্দর হয়েছিল। তো এটা গুড়ের পায়েস ছিল, শীতের সময় নতুন গুড়ের পায়েস ভীষণ ভালো লাগছিল খেতে। তো আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছিলো, গল্প আড্ডা করছিলাম। তো তারপর হচ্ছে এই যে আঙ্কেল আর আন্টি দুজনে বসে পড়েছিল খেতে, সবাই লাস্টে বসেছিল। তো এই যে দুজনে সুন্দর করে একে অপরকে বেড়ে দিচ্ছে, সুন্দর করে খাচ্ছে।
এবার না পর পর করবো না বুঝছো তো, এবার খাওয়ার পরে মানে এই যে এখানে পর পর খাওয়া দাওয়া হয়ে গেছে ওটা করবো না, একটু গ্যাপ নিবো, খেলবো, তারপর পরের বার পরেরটা খাবো।
তো এই যে একদিকে হচ্ছে সার্ভ করে দিচ্ছিলো, আর এদিকে পরের যে পিকনিক হবে সেটা নিয়ে আলোচনা চলছিল আমাদের মধ্যে।
ব্রেকফাস্ট রেডি করার জন্য এই যে সবাই এখানে ব্রেকফাস্ট রেডি করছে, বাকিরা সবাই বসে। তো শেষ হলো আমাদের বার্থডে পার্টি, শেষ, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তোমাদের সঙ্গে আমি পুরোটা শেয়ার করলাম। আশা করি তোমরা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখেছো। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা আমাকে ফলো করে দিও। খুব তাড়াতাড়ি আসছে আমার চ্যানেলে নতুন একটা ব্লগে। আজকের জন্য এটুকুই, সবাইকে বাই বাই।